নবীজির এই ক্ষমতা আছে না নাই? আজকে এই ক্ষমতাকে চিনিয়ে নেওয়ার জন্য, এই ক্ষমতাকে নবীজি থেকে বিচ্ছিন্ন করার জন্য একটি দল বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। কথা কন না। এ দলের নাম আমরা বলতে চাই না, এদের অ্যাডভার্টাইজ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এদের নাম উচ্চারণ করলেও এতে আমাদের জবান নষ্ট হবে। এরা ইসলামকে টুকরা টুকরা করবার জন্য, মুসলিম মিল্লাতকে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে। কথা কোন ঠিক কিনা? রমজান মাস যখন হাতছানি দিয়ে ডাকছে মানুষদেরকে বেঈমান করবার জন্য, ইবাদত থেকে বিচ্ছিন্ন করবার জন্য ওরা ফতুয়া জারি করেছে। এরা ফতুয়া জারি করে বলছে তারাবির নামাজ 20 রাকাত নয়, তারাবির নামাজ হবে 8 রাকাত। কথা কোন ঠিক কিনা? আপনারা আমাকে জবাব শোনাবেন, তারাবির নামাজ কি 20 রাকাত নাকি 8 রাকাত? একটু হাত তুলে বলেন কয় রাকাত? 20 রাকাতের পক্ষে দলিল আছে না নাই? জবান খুলে কোন আছে না নাই? যারা বলে 20 রাকাতের পক্ষে দলিল নাই, তারা হচ্ছে মানুষের ধোকা দেওয়ার জন্য নতুন ফতুয়া আমদানি করছে। কথা কোন ঠিক কিনা? আজকে সূরাতুল বাকারা থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে ইচ্ছে পোষণ করেছি। আমি আপনাদের সামনে এই কথাকে স্পষ্ট করতে চাই। আমার নবী, আপনার নবী, নূর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে আমাদের দরুদ এবং সালামের খবর জানে কিনা? আসতে কেন জোরে বলেন, জানে কিনা? নবীজি বলেছেন সহি সনদে 6 লক্ষ হাদিসের হাফেজ আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাদিস রেওয়ায়াত করেছেন, নবীজি বলছেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি। আমার কোন উম্মত যদি আমাকে সালাম দেয়, আমি রওজা পাকে উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে কথা বলার ক্ষমতা পাই। আজকে 2022 সালের 30শে মার্চে আমাদের সালাম এবং দুরূদ শরীফের জবাব দেওয়ার জন্য রওজা শরীফে আমার নবীজি কথা বলার শক্তি পান কার পক্ষ থেকে? এই কথা বলার শক্তি নবীজি কি দেন কে? নবীজি কথা বলতে পারে কি পারে না? রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, আমার আল্লাহ আমাকে কথা বলার শক্তি ফেরত দেন। হাত্তা আরুদ্দা আলাইহি সালামা, আমি তখন উম্মতের নাম ধরে জবাব দেই, ইয়া ফুলান ইবনা ফুলান, হে অমুকের বেটা অমুক, আমাকে সালাম দিয়েছো, আমার সালামের জবাব তুমি গ্রহণ করো। ও আলাইকা সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, রহমত নসিব হোক। আপনারা বলেন তো আমার নবী আপনার জন্য যখন দোয়া করবে তোমার উপর শান্তি নসিব হোক, রহমত নসিব হোক, এই দোয়া কবুল হবে কি হবে না?
হাত তুলে কোন হবে কি হবে না? ক্ষমতা কে দিয়েছেন? আর আব্দুল ওয়াহাব নজদি এ ক্ষমতা কি করেন? কাট অফ করেন। কাট অফ বোঝেননি? মাইনাস করেন। ক্ষমতার মালিক করেছেন কে? আর আব্দুল ওয়াহাব নজদি ক্ষমতা কি করেন? কাট অফ করেন। ওনার কথাকে মানা যাবে? কথা বলেন, মানা যাবে? জোরে কোন মানা যাবে? আশ্চর্য হবেন, নবীজির একখানা সহিহ হাদিস শুনে যান। বিশুদ্ধ সনদ ইমাম সামহুদি 1 লক্ষ হাদিসের হাফেজ, তিনি কিতাব লিখেছেন ওয়াফাউল ওয়াফা বি আখবার দারিল মুস্তাফা, মদিনা শরীফের উপর কিতাব। মারহাবা জোরে কম, জবানটা খুলে বলেন মারহাবা। মদিনা শরীফের উপর কিতাব লিখেছেন ওয়াফাউল ওয়াফা বি আখবার দারিল মুস্তাফা, 2 ভলিউম, দ্বিতীয় ভলিউমের 1352 পৃষ্ঠায় হাদিস রেওয়ায়েত করেছেন ইমাম সামহুদি। তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, ইলমি বাদা ওয়াফাতি কা ইলমি ফি হায়াতি, দুনিয়াতে আমার আল্লাহ আমাকে যেই পরিমাণ এলেম দিয়েছিল, ইন্তেকালের পরেও রওজা পাকে কিয়ামত পর্যন্ত ওই এলেম নিয়ে আমি থাকব। এত আসতে বললেন সুবহানাল্লাহ। জবাব শুনতে চাই আপনাদের থেকে, ইন্তেকালের পরে নবীজির এলেম কি কমছে? কথা বলেন, এলেম বোঝেন তো, মানে জ্ঞান ক্ষমতা কমছে? জোরে বলেন কমছে? যারা কমায়া দেয় তারা আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়, ঠিক কিনা বলেন? আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, আমার কোন উম্মত যদি আমার রওজা পাকের পাশে আমাকে এসে সালাম দেয়, আমি উম্মতের সালাম নিজের কানে শুনি। এখন বলেন তো, নবীজির শ্রবণ ক্ষমতা আছে না নাই? আস্তে কেন জোরে বলেন, আছে না নাই? ওমান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু, আর যে উম্মত আমার কাছে আসতে পারে না, গরিব, অসহায়, অভাবী, আমার মদিনায় আসতে পারে না, বাংলাদেশ থেকে সালাম দেয়, পাকিস্তান থেকে সালাম দেয়, বিশ্বের যেই কোনো দেশ থেকে সালাম দেয়, ওই উম্মতের সালাম আমি রওজা পাক থেকে পেয়ে যাই। এই ক্ষমতা নবীদের আছে না নাই? জবান খুলে কোন আছে না নাই? আজকে ক্ষমতা বাগাবাগি চলতেছে, আমাদের কত কষ্ট হচ্ছে মনে হয়। আজকে ক্ষমতা কি হচ্ছে? বাগাবাগি হচ্ছে। রজব মাস যখন আসলো, এখন তো রমজান মাস আসতেছে সামনে, রজব মাস যখন আসলো, একজন মিডিয়ার ব্যক্তিত্ব উনি বললেন, নবীজি কোন মাসে মেরাজ করেছেন এমন কোন মাস, এমন কোন তারিখ জানা নাই।
এত আস্তে বললেন। আমরা জানি রজব মাসের 27 তারিখে নবীজি মেরাজে গিয়েছেন। তাদের লিখিত কিতাব, তাদের যারা পূজা করে তাদের লিখিত কিতাবের মধ্যে আছে রজবের 26তম দিবাগত রাত্রিতে, মানে 27 তারিখে নবীজি মেরাজ করেছেন। তাদের লেখকের কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে। আর মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বলছে নবীজি মেরাজে কোন রাত্রে গেছে এর কোনো বর্ণনা কোথাও নাই। অতএব বোঝা যায় এরা মেরাজুন নবীর বিরোধী। কথা কয় না? নবীজির মেরাজের কি বিরোধী? প্রকাশ্যে বলতে পারে না কনি খাওয়ার ডরে। কথা বোঝেন নাই মনে হয়। প্রকাশ্যে বলতে পারে না, কনি বুঝিনি কনি। আমাদের কুমিল্লাতে এটা মানে মাইরের একটা প্রকার আছে, মাইরের প্রকার। আল্লাহ পাক আমাদেরকে এ সমস্ত দল থেকে হেফাজত করুন। ওই লোকে ফতুয়া দিছে মেরাজের রাত্রে কোনো নামাজ নাই। ওই লোকে ফতুয়া দিছে মেরাজের রাত্রে নবীজি আল্লাহকে দেখে নাই। ওই লোকে ফতুয়া দিছে মেরাজের রাত্রে নবীজি আল্লাহর সাথে কথা বলে নাই। আমি কি কিছু রেওয়ায়ত বলবো? কিছু হাদিস বলবো? আপনারা শুনবেন? নবীজি বলেন, ইমাদউদ্দিন ইবনু কাসির রওয়ায়াত করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের তাফসীর করেছেন ইমাদউদ্দিন ইবনু কাসির। তিনি বলেন, আমার নবী বলেন, আমি যখন তুরে সিনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যেখানে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, ওই পর্বতে যখন আমি গমন করলাম, আমাকে জিবরিল বলেন এই জায়গা হচ্ছে তুরে সিনা, মুসা কালিমুল্লাহর আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জায়গা। আমি বোরাক থেকে নেমে 2 রাকাত নামাজ পড়লাম। কয় রাকাত? এটা কি এশার নামাজ, ফজরের নামাজ, আসর নামাজ? কোন নামাজ কইতে পারবেন? বলেন কোন নামাজ? নফল নামাজ। বলেন কোন নামাজ? 2 রাকাত নামাজ পড়লাম তুরে সিনা, মুসা কালিমুল্লাহ যেখানে আল্লাহর সঙ্গে তুর পর্বতে কথা বলেছেন। আমি গেলাম বেতেলহেম। বেতেলহেম একটা জায়গার নাম, ঈসা আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছেন। জায়গার নামটা বলেন তো কি? বেতেলহেম। আমি সেখানে গিয়া বোরাক থেকে নেমে 2 রাকাত নামাজ পড়লাম। বলেন এটা কি আসর নামাজ, মাগরিবের নামাজ, কি নামাজ?
কত রাকাত হইছে? সকল হিসাব করেন, কয় রাকাত হইছে? নবীজি বলেন, আমি বাইতুল মুকাদ্দাসে হাজির হলাম, সেখানে গিয়ে দেখি ইন্নাল্লাহা কাদ আখরাজাল আম্বিয়া ওয়ার রুসুলা বিআরওয়াহিহিম মা আজসাদিহিম। আল্লাহ তাআলা আমাকে ইমাম বানাবে, সমস্ত নবীগণকে রসুলগণকে আমার পেছনে মুক্তাদি বানাবে। এজন্য কবর শরীফ থেকে, রওজা শরীফ থেকে 1,24,000, মতান্তরে 2,24,000 নবীগণকে রসুলগণকে বাইতুল মুকাদ্দাসে জিন্দা কইরা জীবিত কইরা হাজির করেছে। আমি যখন সেখানে গেলাম, জিবরিল বলেন, কদ্দিম আমামানা, আপনার পজিশন সবার সামনে, আপনি আমাদের কাতারে থাকবেন না, আপনি সামনে ইমামতির জায়গায় চলে যান। ও সল্লে রাকাতাইন, দুরাকাত নামাজ পড়ান, আপনি ইমাম হবেন, সমস্ত নবীগণ রসুলগণ ফেরেশতাগণ আপনার পেছনে মুক্তাদি হবে, আপনি ইমামুল আম্বিয়া হবেন, ইমামুল মুরসালিন হবেন, আপনি সামনে চলে যান। এখানে কয় রাকাত পড়ছেন? ফজর নামাজ পড়ছেন? কথা বলেন না যে আমার সাথে, কি ফজর নামাজ পড়ছেন? তাহাজ্জুদ নামাজ পড়ছেন? কয় রাকাত পড়ছেন? যোগ কত রাকাত হইছে? 6 রাকাত। নবীজি বললেন, আমি গেলাম বাইতুল মামুর, কিবলাতুল মালায়েকা। কিবলাতুল মানে কি? ফেরেশতা জগতের কিবলা। সাত আসমানে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছি, টেক লাগায়া বসে আছেন। আমাকে দেখবার পরে বলছেন, কাদ্দিম আমামানা, আপনি সামনে চলে যান, আপনি আমার সন্তান, কিন্তু মর্যাদা আমার থেকে বেশি, আপনি ইমাম হবেন, সমস্ত ফেরেশতারা আপনার পেছনে মুক্তাদি হবে, দুরাকাত নামাজ পড়ান। নবীজি দুরাকাত নামাজ পড়ালেন আর সমস্ত ফেরেশতারা মুক্তাদি হলেন। সেখানে 2 রাকাত আর দুনিয়ার 6 রাকাত, কয় রাকাত হয়েছে? কথা বলেন। এখন যে হুজুরে বলে নবীজি মেরাজের রাত্রিতে নামাজ পড়ে নাই, এখন আপনারাই ফতুয়া দেন হুজুর সেই ক্লাস কি পড়ছে? কথা কন না। হুজুরের সেই ক্লাস এখনো কি পড়ে নাই? নবীজি যেই কাজ জীবনে একবার করেছে, খেয়াল করেন, নবীজি জীবনে যেই কাজ একবার করেছে আর কখনোই করে নাই, সেই কাজ উম্মতের জন্য মুস্তাহাব, করলে সওয়াব, না করলে গুনাহ নাই। কথা বোঝেননি? যেই কাজ নবীজি জীবনে একবার করেছেন আর কখনো সেই কাজ করেন নাই, এমন কাজ উম্মতের জন্য মুস্তাহাব, করলে সওয়াব, না করলে কি নাই, গুনাহ নাই। যেহেতু নবীজি মেরাজের রাত্রিতে তুরে সিনায় দুরাকাত নামাজ পড়েছেন, বেতেলহেমে গিয়া দুরাকাত নামাজ পড়েছেন, বাইতুল মুকাদ্দাসে দুরাকাত নামাজ পড়েছেন, বাইতুল মামুরে দুরাকাত নামাজ পড়েছেন। উম্মত যদি নবীজির ওই নামাজকে ফলো করে, অনুসরণ করে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, যেই কয় রাকাত নামাজ পড়ে তাতে ওই রাত্রে নামাজ পড়লে সওয়াব পাবে, গুনাহ হবে না। কথা কোন ঠিক কিনা? এখন যেই মিয়া বলে এই রাত্রে নামাজ পড়লে গুনাহ হবে, বা এই রাত্রে মেরাজের রাত্রে নবীজি নামাজ পড়ে নাই, নামাজ পড়া জায়েজ নাই, এই লোকে মূলত উম্মতের মধ্যে ফিতনা করতে চায়। নবীজি বলেন, আমি গেলাম উপরে, আমি সংক্ষেপ করে বলছি, আমি গেলাম উপরে, যাবার পরে আমার আল্লাহ আমাকে ডাকছে। ইমাদউদ্দিন ইবনু কাসির, ইবনু কাসিরের মধ্যে লিখেছেন, আমার আল্লাহ যখন আমাকে ডাক মেরেছে, আমি তখন আমার আল্লাহকে শুনাইছি, লাব্বাইকা ওয়া সাদাইকা, আল্লাহ আমি তোমার সামনে হাজির, আমি তোমার খেদমতে হাজির। কথা বোঝেন নাই মনে হয়? লাব্বাইক অর্থ বোঝেননি? লাব্বাইক অর্থ কি? উলিব্বুলাকা ইলবা বাইনে, আমি আপনার সামনে দুইবার হাজির। কয়বার? এটার আরবি তারাক্ষুম, মানে এটা সংক্ষেপণ শব্দ। আমি আমনের কাছে দুইবার হাজির, মানে কি আমি আমনের সামনে আছি। কথা কন না, আমি আপনার সামনেই আছি। লাব্বাইকা ওয়া সাদাইকা, আমি আপনার সামনে উপস্থিত, আমি আপনার খেদমতে হাজির। আল্লাহ পাক বলেন, আমনের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া। কথা শুরু হইছে, কথা কন না। হেমিয়া কয় কি হয় নাই, আল্লাহর সাথে নবীজি কথা বলেন নাই, অথচ আমার আল্লাহ বলেন আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিলাম। আমার নবী বললেন আমি 50 ওয়াক্ত নামাজ পাইলাম, পাইয়া আমি 50 ওয়াক্ত নিয়ে আমি রওনা দিলাম দুনিয়ার দিকে। কোন দিকে? কথা কন না, কোন দিকে রওনা দিলাম? আমার আল্লাহ বলেন, আমার নবী কোনো অতিরিক্ত কিছু বলল না, 50 নিয়ে রওনা করেছে। আমি তখন বুঝতে পেরেছি আমার নবী তো দুনিয়ার দিকে চলে যাবে 50 নিয়ে। আমি তখন মুসা কালিমুল্লাহকে ওহির মাধ্যমে বলে দিয়েছি, ও মুসা, আমার নবীকে দুনিয়ায় পাঠাইয়া দিও না, আমার নবীকে আবার আমার কাছে পাঠাইয়া দাও। আমার নবী যখন মুসা কালিমুল্লাহর কাছে গেছে, মুসা বলেন আপনি কত ওয়াক্ত নিয়ে রওনা দিয়েছেন? আমার নবী তখন বলে 50 ওয়াক্ত নিয়ে উম্মতের হাদিয়া পাইয়া আমি রওনা দিছি। তখন মুসা কালিমুল্লাহ বলে উম্মত 50 পারবে না, আপনি রবের কাছে গিয়া আরো কমাইয়া নিয়ে আসেন। এই কথা থেকে বোঝা যায় মুসা কালিমুল্লাহ আমাদের সম্পর্কে আমার নবী থেকে বেশি জানে।
কথাটা বোঝেন না? এই কথা থেকে বোঝা যায় মনে হয় মুসা কালিমুল্লাহ আমাদের সম্পর্কে আমার নবীর থেকে বেশি জানে। আসলে ব্যাপারটা এমন না। আমার নবী জানে উম্মতের মোট পাঁচ ওয়াক্ত নামাজ। আমার নবী জানে আমি ষষ্ঠ আকাশে আসব, আবার আমার আল্লাহর কাছে যাব। কথা কন ঠিক কিনা? তখন মুসা যখন বলছে আপনি কমায়া নিয়ে আসেন, আমার নবীকে তখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলছেন ইরজি ইলা রব্বিকা। সহিহ মুসলিম 12 লক্ষ হাদিসের হাফেজ ইমাম মুসলিম বলেছেন তার সহিহ গ্রন্থে, ইরজি ইলা রব্বিকা, আপনি ফেরত যান আপনার রবের কাছে। কার কাছে বলেন? কার কাছে বলেন? আপনার রবের কাছে ফেরত যান। আমার নবী বলেন ফরাজাতু, আমি ফেরত গেলাম ইলা রব্বি, আমার রবের কাছে গিয়ে বললাম আমার উম্মত 50 পারবে না, এখান থেকে কমায়া দেন। আল্লাহ তাআলা আমার নবীকে একবার নিবেন একবার আনবেন, এই কষ্ট না দিয়া ডাইরেক্ট তো 45 কমাইতে পারতেন। কথা কন না যে, ডাইরেক্ট কত পারতেন? 45 কমাইতে পারতেন। আল্লাহ পাক 45 না কমাইয়া আমার নবীর জন্য 5 কমাইলেন। 5 কমাইয়া বললেন নবী 5 কমাইয়া দিলাম, 45 নিয়ে যান। আমার নবী তর্ক করেন নাই, কোনো অতিরিক্ত কিছু বলেন নাই, 45 নিয়েই রওনা দিছেন। আবার ষষ্ঠ আকাশে যাওয়ার পরে আল্লাহ পাক বলে দিছে, ও মুসা, আমার নবীকে 45 নিয়ে দুনিয়ায় পাঠাইয়া দিও না, আমার নবীকে আমার কাছে আবার পাঠাইয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর কি করলেন? মুসা কালিমুল্লাহকে কিছুই বললেন না, আবার আল্লাহর নিকটে এসে বললেন আমার উম্মত 45 পারবে না, আপনি কমায়া দেন। আল্লাহ তাআলা 40 কমাইলেন না, মাত্র 5 কমাইলেন। কমায়া বললেন এই 40 ওয়াক্ত দিলাম, জান উম্মতের জন্য দিয়ে দিলাম। আমার নবী আবার ষষ্ঠ আকাশে যাওয়ার পরে মুসা কালিমুল্লাহ বলে 45 তো 40 তো পারবে না, আবার যান রবের কাছে, আবার কমায়া নিয়ে আসেন। আমার নবী আবার গেলেন, আল্লাহ পাক আবারও 5 কমাইলেন, 35 দিলেন। গেলেন 9 বার, আসলেন 9 বার, মোট 18 বার। এই 9 বারে 5 5 করে 5 নং 45 ওয়াক্ত আল্লাহ কমায়া দিলেন। দিলেন কত ওয়াক্ত? 5 ওয়াক্ত। আর বললেন হিয়া খামসুন ও হিয়া খামসুন, দিলাম 5 ওয়াক্ত, উম্মতকে সওয়াব দিব 50 ওয়াক্তে সওয়াব। দিছে কত ওয়াক্ত? আর সওয়াব কত ওয়াক্তের? 50 ওয়াক্তের। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন, এই হাদিস থেকে বোঝা যায় নবী গিয়েছেন কার কাছে? কথা বলেন না সবাই। নবীজি গিয়েছেন কার কাছে? কমাইছেন কে? কারে কমাইছে?
নবীরে। কারে কমাইছে? নবীরে কমাই দিছে। আর কমাইছেন কে? কমাইতে কইছে কে? কথা কন না। কমাইতে বলছে কে? আমার নবী। কাকে? আল্লাহকে। যতবার কমাইতে বলছে অতবারই তো কমাইছে। তো 9 বার কথা বলেছেন কার সাথে? আল্লাহর সাথে। 9 বার দেখা হয়েছে কার সাথে? আল্লাহর সাথে। যে হুজুর বলে নবীজি আল্লাহকে দেখে নাই, আল্লাহর সঙ্গে কথা হয় নাই, বোঝা যায় হুজুর এখনো ওই পড়া পড়ে। এখন বলেন, আমার আপনার নবী কি অন্তরঙ্গ কথা বলেছেন। ইমাম গাজ্জালি এত বড় আলেম, পৃথিবীতে ইমাম গাজ্জালির মতো এত বড় আলেম কি আছে এখন? কথা কন না, আছে? তিনি লিখেছেন, আমার নবীকে আল্লাহ পাক বলেন, আপনি আমার জন্য কি হাজির করেছেন? হুজুর তখন বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। নবী আমার আল্লাহর সামনে বলে দিয়েছেন, আমার জিন্দেগির তাসবিহ, আমার জিন্দেগির জিকির আজকার, আমার জিন্দেগির সমস্ত দুরূদ এবং সালাম আল্লাহ আমি তোমার জন্য হাজির করেছি। ওয়াস-সালাওয়াতু, আমার সেজদা, আমার রুকু, আমার নামাজ তোমার জন্য হাজির করেছি। ওয়াত-তাইয়্যিবাত, আমার দান, আমার জিহাদ আল্লাহ তোমার জন্য হাজির করেছি। আল্লাহ পাক খুশি হয়ে নবীকে বলছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, নবী আপনার জন্য আমার শান্তি, আসসালামু আলাইকা, আমার শান্তি আপনার জন্য, ও রাহমাতুল্লাহে, আল্লাহর রহমত আপনার জন্য, ওয়া বারাকাতুহু, আল্লাহর বরকত আপনার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার নবীকে তিনটা পুরস্কার নগদে নগদে দিয়ে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো মহব্বতে কন্যা সুবহান।